কাজল রাঙা দু চোখ কি যে দেখছে অপলক, কাজল রাঙা দু চোখ কি যে দেখছে অপলক।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন মাস্টারিংয়ের বিফোর অ্যান্ড আফটার, অর্থাৎ আগে এবং পরে এটা কেমন শোনাচ্ছিল তার একটা ডেমো। সো এটা হচ্ছে আমার নিজের একটি মৌলিক গান, গানটির নাম হচ্ছে তুমি কি আমার। সো এটা আমি লাস্ট 2 দিন আগেই এটা আমি পাবলিশ করেছি। সো এটার যে মাস্টারিং প্রসেসটা, এটা আপনাদের আমি শেয়ার করছি। সো প্রথমত আমাদের সবগুলো ইনসার্ট আমি অন করে রেখেছি, যদি আমি একটা একটা করে হচ্ছে অন করে শোনাচ্ছি আপনাদের। প্রথম যে প্লাগইনটা ব্যবহার করা হয়েছে সেটা ছিল ফ্যাব ফিল্টার প্রোকিউ। আর প্রোকিউয়ে যেটা করেছি সেটা হচ্ছে যে এক্সট্রিম হাই এবং এক্সট্রিম লো যে ফ্রিকোয়েন্সিগুলো আনওয়ান্টেড সেগুলো কাট করে আর অ্যারাউন্ড 5K থেকে 10K এর আশেপাশে সামান্য পরিমাণ 1.35 ডেসিবেল একটু বুস্ট করেছি। এরপরে মূলত একটি মাল্টিব্যান্ড কম্প্রেসর ব্যবহার করেছি আমি। এই মাল্টিব্যান্ড কম্প্রেসর দিয়ে যেটা করেছি সেটা হচ্ছে যে
আজ সন্ধ্যা থেমে যাক, শুধু
দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপনার হচ্ছে mid frequency and higher mid frequency এই দুটো এবং লোয়ার ফ্রিকোয়েন্সি যেটা আছে সামান্য পরিমাণে এগুলো একটু ডিপ করা আছে। এর পাশাপাশি এক্সট্রিম হাই অর্থাৎ এআরএ তেমন বেশি কম্প্রেস করা নেই, এটাকে ওভাবেই রাখা আছে। অ্যান্ড then আবার একটি ইকুয়ালাইজার ব্যবহার করেছি আমি, অ্যান্ড অ্যাগেন এখানে মিড সাইড ইকিউ করেছি, সেটাও খুবই subtle, almost 1 decibel and 1.5 decibel. এখানে দেখতে পাচ্ছেন আপনারা অলমোস্ট 7000 হার্টসের পাশাপাশি একটা সাইড বুস্ট করেছি, অ্যান্ড then 33,000 এর আশেপাশে মিড বুস্ট করা আছে, মূলত ভোকাল অ্যান্ড হায়ার ইনস্ট্রুমেন্ট সেকশনের একটা প্রেজেন্স অ্যাড করার জন্যই এটা করা। এরপরে নেক্সট যে প্লাগইনটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে যে একটি স্টেরিও প্লাগইন, যেটা কিউবেজের নিজস্ব plugin, stereo out stereo enhancer. So এটা দিয়ে যে টোটাল মিক্সের স্টেরিও যে আউটপুটটা আছে সেটাকে একটু বুস্ট করা হয়েছে, অলমোস্ট 50% বুস্ট করা হয়েছে।
তোমাকেই হঠাৎ। আজ সন্ধ্যা থেমে যাক, শুধু তোমাতেই হঠাৎ।
সো এটা বুস্ট করা হয়েছে অ্যান্ড একটা জিনিস ফলো রাখতে হয়েছে, সেটা হচ্ছে স্প্যান দিয়ে দেখতে হয়েছে যে কোরিলেশন মিটারে ঠিকঠাক আছে কিনা। এটা বুস্ট করার সময়, মানে যে কোনো অডিও স্টেরিও করার সময় অবশ্যই এই জিনিসটা দেখতে হবে। এর পাশাপাশি হচ্ছে ওজন ব্যবহার করেছি। সো ওজনের মধ্যে মূলত এখানে চারটা ডিফারেন্ট জিনিস করা আছে। এখানে প্রথমত ইকুয়ালাইজ করা আছে সিম্পলি, অ্যান্ড then এখানে ক্ল্যারিটি বুস্ট করা আছে, মিড অ্যান্ড হাইতে ক্ল্যারিটি বুস্ট করা আছে অলমোস্ট 13%। দেন দেখতে পাচ্ছেন আপনার ডাইনামিক ইকিউ অ্যাড করা আছে, মূলত আপনার আনওয়ান্টেড ব্যাড ফ্রিকোয়েন্সি কাট করতে এটা করা। অ্যান্ড then এখানে আমাদের অলমোস্ট দেখতে পাচ্ছেন 8.5 LUFS and 2 decibel পর্যন্ত এখানে জাস্ট হচ্ছে মূলত এর ইনপুট লেভেলটা বুস্ট করেছি। অ্যান্ড then যে লাস্ট এফেক্ট আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে ফ্যাব ফিল্টার প্রোএল, আর এখানে অলমোস্ট 9.5 ডেসিবেল বুস্ট করে ভলিউমটাকে একটা লেভেলে নিয়ে গিয়েছি।
কাজল রাঙা দু চোখ কি যে দেখছে অপলক, কাজল রাঙা দু চোখ কি যে দেখছে অপলক। আজ সন্ধ্যা
তো মোটামুটি এগুলো করার পরে আপনারা এরকম একটা আউটপুট পাবেন। আমি সবগুলো অফ অ্যান্ড অন করে আপনাদের শোনাচ্ছি। প্রথমে অফ করে শোনাচ্ছি,
থেমে যাক, শুধু তোমাতেই হঠাৎ।
এখন অন করে দিচ্ছি।
আজ সন্ধ্যা।
সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।